অলরাইট, আজকের ক্লাসের বিষয় হচ্ছে আমাদের বিক্রয় জাবেদা, যেটা হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা তোমাকে অবশ্যই জানতে হবে কিভাবে করে। তো বিক্রয় জাবেদাকে আমরা অনেক সময় বিক্রয় বইও বলা থাকতে পারে। সো তোমরা বিক্রয় জাবেদা এবং বিক্রয় বই সেম জিনিস, বই মানে জাবেদা, সেটা অবশ্যই মাথায় রাখবা। ক্রয় জাবেদা ক্রয় বই হতে পারে, বিক্রয় জাবেদা বিক্রয় বই হতে পারে। সো যখন জাবেদা বা বই করতে বলবে আমরা কিভাবে করব সেটা দেখবো আজকে এই ক্লাসে। সো বিক্রয় জাবেদা করার জন্য তোমাদের অবশ্যই একটা ছকটা বুঝতে হবে। আমরা ছকটা যদি একটু লিখি, আচ্ছা ছকটা করার আগে আমরা যে অঙ্ক থেকে বিক্রয় জাবেদাটা প্রস্তুত করবো সেটা একটু দেখি। এটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু এত বড় অঙ্ক তোমাকে হয়তো দিবে না পরীক্ষায়, কিন্তু আমি তোমাদেরকে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত এই চারটা বিষয় করানোর জন্য এই একটা ম্যাথ দিয়ে করলাম আর কি। এখান থেকে হয়তো তোমরা চার পাঁচটা ছয়টা লেনদেনের মধ্যে পাইতে পারো, কিন্তু এখানে অনেকগুলো আছে, এটা সমস্যা নেই। আমরা এখান থেকে দেখে বের করবো কোনটা কোনটা বিক্রয় জাবেদায় আসবে। বিক্রয় জাবেদা বোঝার জন্য আমরা এখানে নাম দিলাম ওই ব্যবসাটার নাম, তারপরে হচ্ছে বিক্রয় জাবেদাতে কি লিখবো, শুধুমাত্র বাকিতে যদি বিক্রয় হয় সেটা আমরা লিখবো। এটা একটু তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, বাকিতে বিক্রয় হলে সেটা আসবে, নগদে বিক্রয় এখানে আসবে না, কার্ডে বিক্রয় হলে সেটাও আসবে না। এখন আমরা বাকিতে বিক্রয় এখানে কয়টা আছে দেখি। বাকিতে বিক্রয় আমরা কিভাবে বুঝবো, হয়তো বলা থাকবে স্পেসিফিকলি, আর যদি বলা না থাকে হয়তো প্রতিষ্ঠান অথবা ব্যক্তির নাম দেওয়া থাকবে, কিন্তু ওখানে কোনো নগদ উল্লেখ থাকবে না। সেরকম আমরা কোনো লেনদেন যদি দেখতে পাই আশা করি বুঝতে পারবো। জুলাই দুই তারিখ, আচ্ছা প্রথমে জুলাই এক তারিখ কি হয়েছে, এক লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, এটা ক্রয় বিক্রয় কিছুই না। জুলাই দুই তারিখ পণ্য ক্রয় করছে, সুতরাং এটা আসবে না। জুলাই আট তারিখ আমরা দেখতে পাচ্ছি রহিমের কাছে একশো বিশ প্যাকেট পণ্য বিক্রয়, সুতরাং রহিমের কাছে পণ্য বিক্রয় করছে, আর এটা রহিমের কাছে মানে নগদ উল্লেখ নাই, নাম উল্লেখ আছে, সুতরাং এটা বাকিতে আমরা এটা লিখবো আট তারিখেরটা। আর কিছু আছে কিনা দেখি, পণ্য ফেরত এটা নাই, ক্রয় আসবে না, ফেরত আসবে না, পণ্য ক্রয় আসবে না, ধারা পণ্য বিক্রয়, এই যেখানে স্পষ্ট লিখে আছে ধারা পণ্য বিক্রয়, সুতরাং আমরা বলবো যে পঁচিশ তারিখও আসবে। এরপরে পণ্য ফেরত আসলেও আসবে না, পণ্য ফেরত প্রদান আসবে না। তাহলে আমরা দুটা পেলাম, একটা হচ্ছে আট তারিখের আর একটা হচ্ছে পঁচিশ তারিখের। তোমরা যদি এভাবে বের করে ফেলো তাহলে তোমাদের এগুলা বসাতে আর একটু ইজি হবে আর কি। তো বের করার পর আমরা দেখতে পাচ্ছি জুলাই আট দুই হাজার বিশ, জুলাই আট তারিখ আমরা এখানে প্রথমত, আচ্ছা এগুলো একটু আগে লিখে ফেলি। ও আচ্ছা, তোমাদের আগে কলামটা কিভাবে লিখতে হয় সেটা একটু বুঝতে হবে। বিক্রয় জাবেদার মধ্যে যখন কলাম লিখতে যাবা, বিক্রয়ের যে জাবেদা হয় সেটা একটু তোমাকে আগে বুঝতে হবে। বিক্রয় জাবেদা আমরা কিভাবে দিই, আমরা বিক্রয় যেহেতু মালিকানা সত্ত্ব বিক্রয় হিসাবকে ক্রেডিট করি, এগুলো নর্মাল জাবেদা আশা করি জানো, বিক্রয় হিসাব ক্রেডিট। আর যেহেতু তুমি বাকিতে বিক্রি করছো তোমার প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে অথবা দেনাদার বৃদ্ধি পাবে, আমরা প্রাপ্য হিসাব লিখতে পারি এটাকে প্রাপ্য হিসাব ডেবিট। এই যে জাবেদাটা, এই জাবেদাটাই তুমি বেসিক্যালি এখানে লিখে ফেলবা, যে সর্বশেষ ঘর যেটা আছে সেখানে লিখে ফেলবা, এটা হচ্ছে টাকার ঘর আর কি। প্রাপ্য হিসাবকে আমরা এখানে বলবো ডেবিট, বিক্রয় হিসাবকে এখানে আমরা বলবো ক্রেডিট, মানে এটাই হচ্ছে আমার টাকার ঘর। এখন আর বাকি যেগুলো আছে, প্রথমত আমরা তারিখ লিখবো। নর্মালি ক্রয় জাবেদা আমরা যেভাবে করছি, তোমরা যারা ক্রয় জাবেদা করছো আশা করি বুঝতেছো যে হিসাবের নাম লিখবো, তারপর হচ্ছে আমরা এখানে চালান নম্বর, এখানে একটা অতিরিক্ত বিষয় লিখতে হয় ক্রয় জাবেদার চেয়ে, সেটা হচ্ছে চালান নম্বর লিখতে হয়। আর এটা হচ্ছে শর্ত। ক্রয় জাবেদা অনেক সময় চালান নম্বর লিখে, এটা আসলে তেমন ম্যাটার করে না। তোমরা বিক্রয় জাবেদা, তোমাদের বইয়ে বিক্রয় জাবেদায় চালান নম্বর আছে, ক্রয় জাবেদায় চালান নম্বর নাই, সেই কারণে আমি বেসিক্যালি এটা ফলো করছি। তারপর হচ্ছে সূত্র। এই ছকটা আমরা করে ফেললাম। এখন করার পর আমাদের যে প্রথম তারিখ দুই হাজার বিশ সালের জুলাই আট তারিখ রহিমের নিকট বিক্রি করছে, তাহলে দুই হাজার বিশ সালের দুই হাজার বিশ জুলাই আট তারিখ, আজকে মনে হয় জুলাই আট তারিখ, তারিখটা মিলে গেল, আজকে জুলাই আট তারিখ। তাহলে জুলাই আট তারিখে আমাদের কার কাছে বিক্রি করছিল? রহিমের কাছে বিক্রি করছিল, রহিম হিসাব। তাহলে রহিম হিসাব যদি হয়, আমরা আগে এখন হিসাবটা করে দেখি। হিসাবটা হচ্ছে একশো বিশ, হ্যাঁ একশো বিশ প্যাকেট পণ্য বিক্রি করে এক লাখ বিশ হাজার টাকায়। আমার যেহেতু মোট টাকা দেওয়া আছে, আমার আসলে পণ্য কয় ইউনিট কিনছি, কয় একক পণ্য কিনছি সেটা ম্যাটার করে না। টোটাল হচ্ছে এক একশো বিশ হাজার বা এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট যদি ডিসকাউন্ট দেয়, তাহলে এক লক্ষ বিশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হবে? পাঁচ বারো ষাট, ছয় হাজার টাকা। তার মানে আমার পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে ছয় হাজার, ছয় হাজার টাকা মাইনাস করতে হবে, কত হবে? এক লক্ষ চোদ্দো হাজার টাকা। তোমরা ক্যালকুলেটরে করে দেখতে পারো। তারপরে আমাদের এখানে কি কোনো পরিবহন খরচ বা প্যাকিং খরচ এরকম কোনো কিছু আছে? নাই। নাই মানে আমার এক লক্ষ চোদ্দো হাজার টাকা হচ্ছে নেট চালান মূল্য। ওই চালান মূল্যটা আমরা ওখানে লিখে ফেলবো। চালান নম্বর হচ্ছে দুইশো। তাহলে চালান নম্বর হচ্ছে দুইশো, কোনো শর্ত নাই, টোটাল টাকা হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা লিখে ফেললাম। তাহলে আমার জুলাই আট শেষ। এত সিম্পল, এগুলো খুবই ইজি জিনিস। তারপর জুলাই পঁচিশ যদি আমরা দেখি, এখানে কি আছে? পঁচিশ হাজার টাকার ধারে পণ্য বিক্রয় করছে, যার পরিবহন ব্যয় দুশো টাকা, চালান নম্বর দুইশো এক। তাহলে এখানে কোনো ডিসকাউন্ট নাই, সুতরাং পঁচিশ হাজার টাকা বিক্রি করে ফেলছে, এটা মোট মূল্য, এটার সাথে দুশো টাকা, মানে পঁচিশ হাজার টাকা হচ্ছে পণ্যের মূল্য, এটার সাথে যদি আমরা দুশো টাকা যোগ করি পঁচিশ হাজার দুইশো টাকা, এটা হচ্ছে কি আমার মোট চালান মূল্য। তাহলে মোট চালান মূল্যটা আমরা এখানে লিখে দিব। জুলাই কত তারিখ ছিল? জুলাই পঁচিশ তারিখ আলিম হিসাব, জুলাই পঁচিশ তারিখ আলিম হিসাব কত টাকা? কত টাকা ছিল ভুলে গেছি, এই যে পঁচিশ হাজার দুইশো টাকা। পঁচিশ হাজার টাকা হচ্ছে পণ্যের দাম, দুইশো টাকা হচ্ছে পরিবহন ব্যয়, এটা আমরা যোগ করব। তাহলে পঁচিশ হাজার দুইশো টাকা হচ্ছে আমরা এখানে লিখে দিব। তাহলে পঁচিশ হাজার দুইশো টাকা যদি আমরা লিখে ফেলি আমাদের মোটামুটি শেষ। চালান নম্বর ছিল মনে হয় এখানে দুইশো এক, তাহলে দুইশো এক আমরা চালান নম্বর এখানে বসাই দিব, দুইশো এক। এখন আমাদের মোট টাকাটা যোগ করতে হবে এক লক্ষ চোদ্দো হাজার এবং পঁচিশ হাজার দুইশো যদি তোমরা যোগ করো এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো প্রবাবলি। এটাই হচ্ছে আমার মোট মূল্য এবং এটাই হচ্ছে বিক্রয় জাবেদার মোট মূল্য। আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা জানো কি করতে হবে, কমেন্টে জানাতে হবে। আর যদি তোমরা এখনো ফেসবুক পেজে ফলো দিয়ে না রাখো, প্লিজ তোমার লিঙ্কে লিঙ্কটা তোমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ফেসবুকে গিয়ে অবশ্যই একটা ফলো দিয়ে আসবা। Right, bye bye.